হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
আমিনা বলছি ভাইয়া।
আমেনা, কেমন আছেন আপনি?
ভালো আছি ভাইয়া।
মাশাআল্লাহ ভালো আছেন। আমেনা কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি ভাইয়া ওই টাঙ্গাইল জিরা।
আচ্ছা, কোথায় থাকেন এখন আপনি?
এখন বর্তমানে ভাইয়া আমি থাকি তো মৌলভীবাজারে।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আমেনার জীবনের গল্পগুলো, আমেনার সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন আমেনার সাথে। আমেনা কি করেন আপনি?
আমি আর কি করবো ভাইয়া, পরে সেলাই মেশিনে কাজ বাজ করি।
আচ্ছা, কাজ বাজ করতেছেন, ভালো কথা। আপনার ফ্যামিলিতে কে কে আছে? বাবা মা আছে আপনার?
জি, বাবা আছে, সৎ মা আছে, তারা থাকে দেশের বাড়ি, আমি থাকি নানির কাছে।
আচ্ছা আচ্ছা, তো আপনার নিজের মা কোথায়?
মা মারা গেছে।
আচ্ছা, মা মারা যাওয়ার পরে বাবা আরেকটা বিয়ে করছে।
জি জি ভাইয়া।
আপনারা আপন ভাই বোন কয়জন?
আমি একাই ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তো আপনার বাবা বা আপনার সৎমা কোনো খোঁজ খবর নেয় না আপনার?
তারা তো খোঁজ খবর লয় রে ভাইয়া, কি আমি কি নানির কাছে পয়সা থাকি ভাইয়া?
ও আচ্ছা আচ্ছা, খোঁজ খবর নেয় না বিধায় এই কারণে নানির কাছেই থাকেন।
জি ভাইয়া।
তো নানির কাছে থেকে এখন কাজ বাজ করতেছেন, এইভাবেই চলতেছেন আর কি।
জি ভাইয়া।
তো লেখাপড়া কতদূর করছেন আপনি?
লেখাপড়া ক্লাস সেভেন পর্যন্ত ভাইয়া।
আচ্ছা ঠিক আছে। তো আপনার বিয়ে শাদী হয়েছে আমেনা?
জি ভাইয়া, ভালো একটা মনের মানুষের জন্য প্রতিবেদন দিয়েছিলাম ভাইয়া।
আচ্ছা, আগে পরে বিয়ে শাদী হয়েছে আপনার না হয় না এখনো?
পরে বিয়ে, আমার বয়সই সতেরো।
আচ্ছা, এখন তো বিয়ে শাদী হয় নাই, ঠিক আছে। তো এখন কি একটা ভালো মনের মানুষ পেলে কি বিয়ে শাদী করতে আসছেন?
অবশ্যই করতে রাজি আছি ভাইয়া, যে ভালো মনের মানুষ হইব, জোয়ান হোক আর বুড়া হোক, দায়িত্ব নিতে পারবো, তার কাছেই বিয়ে বইব।
আচ্ছা, মানে এখন চাচ্ছেন যদি দায়িত্ব নিয়ে কেউ পাশে এসে দাঁড়ায় এমন একটা মানুষ পেলে বিয়ে শাদী করবেন, সে বুড়া জোয়ান যেমনই হোক।
জি ভাইয়া। জি ভাইয়া।
আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি এখন আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
ওই যে আপনার ফোন নম্বরে, আমার ফোন নম্বরে।
আচ্ছা, তো দর্শক নাম্বারটা স্ক্রিনে পাইছি, নাম্বারে যোগাযোগ করলে আমেনাকে পেয়ে যাবেন। যেহেতু মা মারা যাওয়ার পর বাবা আরেকটা বিয়ে করে এখন আলাদা থাকে, কোনো খোঁজ খবর নেয় না, থাকে তার নানির কাছে, নিজে এখন কাজ বাজ করতেছে। হয়তো বিয়ে শাদীর বয়স হয়েছে, এখনো বিয়ে শাদী হয় নাই। তো চাচ্ছে একটা ভালো মনের মানুষ। তো সবকিছু এখন জেনে শুনে যদি তার পাশে এসে দাঁড়াতে চান বা বিয়ে শাদী করতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করলে আমেনাকে পেয়ে যাবেন। Zero one seven two eight one two nine two four two, এই নাম্বারটাই হলো আমেনা। আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে, কিছু বলার আছে আপনার আর?
ভাইয়া, যেই আমার পাশে দাঁড়াইব সে একজন ভালো দায়িত্ববান মানুষ হইতে হইব, খারাপ কথা কইতে হইব না, এটা আমার অনুরোধ।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।